Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, Motorola Edge fifty Fusion। হ্যাঁ, পুরোনো মডেলের নতুন করে ভিডিও। ভিডিও করার কারণ হচ্ছে রিপিট কাস্টমার যেটাকে বলে। এটা হচ্ছে উনি প্রায় বছর খানিক আগে, আর দশ মাস এগারো মাস এক বছরই আর কি, প্রায় বছর খানিক হয়েছে উনি একটা ফোন কিনেছে আমাদের থেকে, Motorola Edge fifty Fusion। তো উনি এতদিন ইউজ করতেছে, ফোনটা খুব ভালোই যাচ্ছে। এই ফোনটা নিয়েছিল এই যে বড় ভাই, এই বড় ভাইয়ের ভিডিও মানে আপনারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলে। ওকে, সাদা লাগে মিলে গেছে ভাই। তো ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া ফোনটা কেমন চলতেছে?
না ভালোই চলতেছে, ভালো চলতেছে দেখে সে আসছে আর কি নিতে।
আচ্ছা, আর নিয়ে আসছে ভাইয়ারা, আসছে মনে হয় সম্ভবত কোন জায়গা থেকে?
ময়মনসিংহ
ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ থেকে আসছে। তো উনি এর আগে এসে এই ফোনটা নিয়েছিল। তো আজকে আবার উনি আরো দুইজনকে নিয়ে আসে, ওনারা ফোন কিনবে তাই আমার কাছে। অবশ্যই আমি অনেক হ্যাপি যে উনি ভালো একটা কাস্টমার আমার রিপিট আসছে আরো আরো দুইজন কাস্টমার নিয়ে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আপনার দিন শেষে মানে প্রাপ্তি আমাদের। আমরা চেষ্টা করে থাকি আপনাদের বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য, এটা হয়তো ওইটারই ফসল।
অবশ্যই।
তো এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই ভবিষ্যতেও। তো ভাইয়া ফোনটা অনেকদিন চালাচ্ছে, মোটামুটি ভালো চলতেছে। তো এই সেম মডেলই আরেকটা নিচ্ছে ভাগিনা আর কি, নাকি? এই যে কি অবস্থা মামা, অনুভূতি কি আপনার? আলহামদুলিল্লাহ। না এই ফোনটা কি লাগে? নতুন ফোন তো ছিল, ভালো লাগছে নাকি ফোনটা?
মানে এটা দেখছে, এটা নেওয়ার পরে সে এটাও দেখছে অনেকক্ষণ, দেখার পরে তার এটা ভালো লাগছে বেশি।
সুন্দর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মামার এখন এটা আনবক্সিং হবে মামা, বিসমিল্লাহ বলে কথা। মোটরোলা আমি দেখাই, এটা হচ্ছে ফিফটি ফিউশন মার্শমেলো ব্লুটা। মামা কাটো, বিসমিল্লাহ। তো ময়মনসিংহ কোন জায়গা জানো?
ত্রিশাল।
ত্রিশাল থেকে আসছে, ত্রিশাল ময়মনসিংহ এ খুব ভালো একটা সংযোগ আমার ইনশাআল্লাহ। ময়মনসিংহের মানুষ খুব ভালোবাসে আমারে,
কি একটা গান বেরোবো দিত
তো ধন্যবাদ। ওই মাঝখানে ভাই আর একটা ফোন নিবে, সিক্সটি ফিউশন না? ভাইয়ের নাম কি জানো? ভাইয়ের নিয়ে আলাদা ভিডিও হবে, সমস্যা নেই।
মাহবুব হাসান।
মাহবুব হাসান ভাই। মামা কি অবস্থা, সব বালানি? আমার চেহারায় উজ্জ্বলতা দেখছেন নি ফোন পাওয়ার পরে?
নতুন বউ,
নতুন বউ না? মামা কি কি আছে সাথে ধ্যান তো?
গ্রাম না, এই গ্রামটা তিন তিন দিন বড় থাকবে
আসেনি পারফিউম? পারফিউম আসেনি? নতুন ফোনে পারফিউমটা থাকবো, বুঝছেন নি ভাই? নতুন ফোনে এই পারফিউমটা থাকবো আর কি।
থাকবে। হ্যাঁ, আমি নেওয়ার পরে
আটষট্টি টাকা চার্জার। মামা কি মামা খুশি লাগতেছে? এক সপ্তাহ ঘুমাবো না মামা, কোনো কথা নাই। এটা খুলেন কি আছে?
আমি ফোনটা নেওয়ার পরে দিয়ে এরকম গ্রান আসতেছে, ভাবলাম কই থেকে গ্রান আসে, পরে তো দেখি যে এটা লেদার থেকে এরকম দেয়া দেয়।
মোটরোলাতে একটা পারফিউম দিয়ে দেয়। তো মামা কি আছে, যা যা থাকে, একটা হার্ড কাভার থাকে, সিমের পিন আছে ইলেকট্রল এবং সাথে কাভার ম্যানুয়াল আছে।
হ্যাঁ, এটা তো হ্যাঁ, কাভার কাভার
তো ভাইয়া এক বছর আগে সেম কালারটাই নিছিল।
সেম কালারটাই নিছে।
যদি আমি স্টিকার ব্যবহার করি।
সেম কালারে নিয়েছিল, উনি স্টিকার মারিয়ে নিয়েছে, ডিজাইন করে নিচ্ছে আর কি। তো আপনারাও চলে আসতে পারেন। ওল্ড is gold, পুরোনো মডেলটা ভাইয়া নিয়ে নিল, আশা করি ভালো চলবে ভাই এর মতোই। তো বসুন্ধরাতে চলে আসবেন আমাদের কাছে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য বেস্ট প্রাইসে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ রিপিট কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। আমাদের রিভিউ দেখবেন সবার আগে যে আমরা কাস্টমারকে কী ধরনের সার্ভিস দিয়ে থাকি। বিচ্ছিন্ন যে একটা ঘটনা ছাড়া হতেই পারে আসলে, যেহেতু কাস্টমার পর্যায়ে কাজ করি অনেক ধরনের কাস্টমার অনেক ধরনের সার্ভিস হইতে পারে, ঠিক না ভাই? তো দোয়া রাখবেন সবাই আমার জন্য, ভালো থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে দেওয়া আছে, ডিসক্রিপশন থেকেও আপনি নাম নাম্বার নিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইস নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ ফোন প্যাক্ট বা আর ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম।